Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, ওই সকাল 7টা মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা সকলের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি একটু আগে। ওঠার পরে দেখলাম জামা কাপড় সব ভিজে আছে। কালকে পরিষ্কার করেছিলাম, কিন্তু শুকায়নি। শীতের রৌদ্র, তাছাড়াও কালকে পরিষ্কার করেছি 1টার দিকে। পাশের বাড়ির পুকুর থেকে পরিষ্কার করে এনেছি। চন্দন আসলে আমি যদি সকালবেলা পরিষ্কার করে দিতাম তাহলে শুকিয়ে যেত। একা বলে পুকুরে যাইনি। তো যাই হোক, জামা কাপড় মেলে স্নান করে চলে আসলাম ঠাকুরের পুজো দিতে। সকাল সকাল স্নান করে নিয়েছি, টাইমে জল আছে, জলও ধরে নিলাম। টাইমের ব্যাপার তো, কখন জল চলে যায় তার তো ঠিক নেই। আর এদিকে দেখো ঠাকুরমা জল নিতে এসছে। আমি অনেক সময় ধরে ডাকছি কিন্তু শুনতে পাইনি। আমাদের এখানে সুন্দরবনে যারা ঘুরতে আসে তারা কিন্তু এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যায়। এবার এই ঠাকুরমা শাক, তরুল এইসব নিয়ে এখানে বসে, মানে বিক্রি করে। আর শীতের সময় সবজি তো সবার বাড়ি কম বেশি আছে, নূতন নূতন সবজি উঠছে। এটা কিন্তু সব জায়গায় ঘুরতে গেলে সেইখানকার লোকাল লোকজন জিনিসপত্র নিয়ে বিক্রি করে। বিশেষ করে শীতের টাইমটা কম বেশি লোকজন কিন্তু সব জায়গায় ঘুরতে যায়। আর আমাদের এখানে অল টাইম ট্যুর হয়ে গেছে। জানো তো, আমরা সুন্দরবনে থাকি, কিন্তু সুন্দরবন এখনও ঘুরে দেখতে পারলাম। বাইরে থেকে লোক দেখে যাচ্ছে, কিন্তু আমরা কাছের লোক এখনও দেখতে পারলাম না। এটাই হয় আর কি। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেলে এ সাইডে চাল ধুতে আসলাম, ভাত বসিয়ে দেব। সকালবেলা জানো তো কিচ্ছু খাইনি। প্রতিদিন সকালবেলা লেবুর জল আর মধু খাই হালকা গরম জলে। আজকের তো সেটা খাওয়ার টাইম পেলাম না। এটাই হয় আমার সাথে জানো তো। রবিবার আসলে আমি যে কী ল্যাদ খাওয়া খাই, নিজের ওপরেই নিজে বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে। ওই যে সকালে উঠি কখনো 9টার দিকে, কখনো 8টার দিকে, কখনো 7টার দিকে। এই যে দেরি করে উঠবো, রান্না খাওয়া সব কিছু তখন দেরি হয়ে যায়। আর তখন নিজের ওপরে এত রাগ হয়, তখন মনে হয় কেন এত দেরিতে উঠলাম, একটু আগে তো উঠতে পারতাম। বিরক্তি লেগে যায় তখন নিজের ওপরে।
চা করে নিলাম, ওদিকে ভাত বসিয়ে। সকালবেলা লেবুর জল আর মধু খাই, তো সেটা আজকের খাওয়া হয়নি। কি আর করা যাবে সময় না হলে। আর অনেক বেলাও হয়ে গেছে জানো তো, টাইম হচ্ছে 11টা। ওই টুকিটাকি কাজ করতে করতে বেলা হয়ে গেছে। এদিকে দেখো তরুল আর লাল শাক নিয়ে আসছে ঠাকুরমা। ওই যে বললাম বিক্রি করছিল, তো বিক্রি হয়ে গেছে। তো আসার পথে এই যে আমাকে দিয়ে গেল এগুলো, বলছে রান্না করেছিস তুই? তো আমি বললাম না এখনও হয়নি। তো দেখো তরুল আর এই লাল শাক দিয়ে গেছে, তো আমি তো এখন রান্না করব না, রেখে দেবো এগুলো। ওদিকে আগে একটা সবজি কাটা হয়ে গেছে। এই যে আলু, ফুলকপি আর ডিম রান্না করব আজকে। অনেক দিন ধরেই বলছি ডিম আর আলু রান্না করব, কিন্তু হয়ে ওঠে না। সবাই রান্না করে ফুলকপি আলু ডিম শুনেছি, কিন্তু এখনও কোনো দিন নিজে রান্না করে খাইনি। তো চন্দন বলছে আজকে রান্না করো তাহলে, খেতে কেমন হয় দেখি। আমিও অনেক দিন থেকেই ভাবছিলাম, হয়ে উঠছিল না। ওদিকে চন্দন মশলা ছাড়িয়ে দিচ্ছে, রসুন আদা পেঁয়াজ এগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এ সাইডে রান্না করছি। ডিমটা একটু হালকা করে ভেজে নিলাম। চন্দন যেদিন বাড়িতে থাকে ও কিন্তু আমার হাতে হাতে অনেক কাজই করে দেয়। অনেকে বলে জানো তো, পুরুষ মানুষ হচ্ছে টাকা ইনকামের জন্য আর মেয়ে মানুষ হচ্ছে ঘরের কাজের জন্য। এরকম ছোট মানসিকতা যাদের, তাদের নিয়ে আর কিছু বলার নেই। যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না এই সব কথা নিয়ে। এ সাইডে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা। আদাটাও একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, জিরে ধনে হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে ছিল সামান্য পরিমাণ টক দই, সেটাই দিয়ে দিলাম। ওটা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিলাম ফুলকপি, আলু আর ডিম একসঙ্গে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে কষে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। তো এ সাইডে তরকারি হতে থাক, এদিকে আমি বাসন কোসন ধুয়ে নিই। রান্না করতে গিয়ে অনেক বাসন বেরিয়েছে, সব মশলা লেগে আছে, নোংরা হয়ে আছে, সব তো আমাকেই পরিষ্কার করতে হবে। সেই জন্য একেবারে কলপাড়ে নিয়ে চলে আসলাম। কিছু হাতের কাজ হয়ে যাবে আর কম কাজটা পড়ে থাকবে। এদিকে কলপাড়ে এসে দেখি টাইমে এখনও জল আছে। ভালোই হলো একদিক থেকে, সকালে যে জলটা ধরে রাখলাম ওই জলটা পরে কাজে লাগাতে পারবো।
তাই না? অনেকেই বলতে পারো জল নিয়ে এত কি করার আছে, কিন্তু সত্যি আমাদের এখানে খুব জলের সমস্যা। পুকুর থাকলে এত সমস্যা হতো না। আর টাইম কলের কথা যদি বলো, কখনো দিচ্ছে কখনো দিচ্ছে না। এখন তো প্রতিদিনই দিচ্ছে, কিন্তু কখন আবার তাদের মন হবে তখন আর দেবে না, এরকমটাই কিন্তু এখানে হয়। এখন তো প্রতিদিনই দিচ্ছে। আর কি বলো তো, সব সময় জল ধরে রাখাও কি সম্ভব বলো? কত পাত্র বলো কালেক্ট করে রাখবো, সব কিছু ভর্তি করে রাখি। এবারে জল ছাড়া কোনো কিছু তো করা সম্ভব না, তাই না? জল তো খরচ হবেই। এখন তো মোটামুটি কোনো অসুবিধা হচ্ছে না, জল দিচ্ছে ভালোই, প্রতিদিনই জল দিচ্ছে। তো যাই হোক, থালা বাসন পরিষ্কার করে এ সাইডে চলে আসলাম জামা কাপড় তুলতে। ওই যে দেখলে তোমরা সকালে জামা কাপড় রৌদ্রে দিয়েছিলাম, তো সেগুলোই তুললাম এখন। এবারে সব কিছু ভাঁজ করছি, সব রেখে দিতে হবে। আর কি বলো তো, ঠান্ডার সময় তো রৌদ্রও তেমন হয় না। তো যাই হোক, জিনিসপত্র সব ভাঁজ করার পরে এদিকে আসলাম রান্নার কাছে। তরকারি তো এইভাবে ঢাকা দিয়ে চলে গেছিলাম, তো হয়ে গেছে। এবারে দেব গরম মশলা। দেওয়ার পরে কিছু সময় ফুটিয়ে নেব তরকারিটা। আমার মনে হয় গরম মশলা দিয়ে একটু ফুটালে তরকারিটা খেতে ভালো লাগে, সবজির ভেতরের গরম মশলার স্বাদ পাওয়া যায়। যাই হোক, যার যেমন ভালো লাগে, আমি তো এভাবেই রান্না করি। আজকের একটাই তরকারি রান্না হয়েছে, ফুলকপি, আলু আর ডিম, একটাই তরকারি। খাওয়া দাওয়ায় বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি। এই যে দুটো ঝাল দেখছো, এই থালাটা আমার। এটা নিয়ে অনেকে বলতে পারে, সবাই না, যে ডাবল মিনিং কথাবার্তা বলছি, মোটেও না, ওভাবে বলছি না। দেখো, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে টেনশন করি। সবাই টেনশন করে, সবার লাইফে টেনশন আছে কম বেশি করে। আর টেনশন ছাড়া মানুষ হয় নাকি, তোমরাই বলো। তার থেকেও বড় কথা, আমাদের মতো মধ্যবিত্তরা নিজেদের মতো চলে, যে ওর অত বড় গাড়ি আছে, ওই গাড়িটা আমাকে নিতে হবে। ও একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, ওকে কিভাবে টেনে নিচে নামানো যায়। আসল কথা কি বলো তো, মানুষ এখন অল্পতে সন্তুষ্ট নয়। মধ্যবিত্ত আমরা যারা শো অফ করতে ভালোবাসি, কথাটা শুনতে খারাপ, কিন্তু এটাই বাস্তব। আবার কেউ ভেবো না কিন্তু আমি জ্ঞান দিচ্ছি, নিজের মনের কথাটাই বললাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এ সাইডে চলে আসলাম বেল মাখা খেতে। কালকে ডিউটি থেকে বাড়ি আসার সময় এই বেলটা নিয়ে এসেছিল 10 টাকায়। আমাদের ঘরের সামনে বিক্রি হয় 30 টাকা করে, তাও আবার ছোট ছোট বেল। এই বেলটা না খেতে দারুণ ছিল, এর ভিতরে দানা ছিল একদম অল্প। লেবুর পাতা দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, আর ঝালটা একটু বেশি দিয়েছি, খেতে দারুণ হয়েছিল। আর লবণ তো ওটা কমন ব্যাপার, ওটা তো দিতেই হবে। শীতের দুপুরে খাওয়া দাওয়ার পরে রৌদ্রে বসে কোনো কিছু একটু মাখা হলে বেশ জমে যায়, সে বেল মাখা বলো বা পেয়ারা মাখা বলো, যে কোনো মাখাই কি, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে দুপুরবেলা খাওয়ার পরে কোনো কিছু একটু মাখা হলে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।